নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু বৃহস্পতির গোচর ফল দু হাজার পঁচিশ পনেরোই মে বৃহস্পতি ঘর পরিবর্তন করবে। বর্তমান বৃষ রাশিতে অবস্থান করছে, পনেরোই মে মিথুন রাশিতে প্রবেশ করবে। এর ফলে তুলা রাশি এবং তুলা লগ্নের যারা জাতক জাতিকা আছেন তারা এই বৃহস্পতি কোন কোন দিক থেকে আপনাদের শুভ ফল দেবে তারই থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি স্লিপ করে দেখলে অনেক কিছু মানে অনেক দিক থেকেই আপনাদের জানার অভাব হবে, কারণ কোন দিকটা ভালো বললাম হয়তো মিস্টেক করে গেলেন। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন, আপনাদের হয়তো কোনো কাজে আসবে। আপনারা আগে থেকে বুঝতে পারবেন যে এই এই দিকগুলো আপনাদের সোনায় সোহাগা হতে যাচ্ছে। যাই হোক, একটা কথা বলবো নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, যারা এখনো আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার এই চ্যানেলটিকে একটু আপনারা সাবস্ক্রাইব করেন। কারণ আপনারা এই কাজটি যদি করেন না, মনের ভিতরে উৎসাহ বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই আপনাদের অনুরোধ করে থাকি। আর ভিডিওটি যদি একটা লাইক বা শেয়ার করে দেন, আর পাঁচটা দর্শক বন্ধুরা যাতে দেখতে পায় এই সুযোগটি একটু করে দেবেন, যাতে আপনার দ্বারায় আর আরেকজন উপকৃত হয় ভিডিওটি দেখে। এই তো অনুরোধ করি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। বৃহস্পতির গোচর ফল তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষদের। তাহলে বৃহস্পতির কিছু কথা না বললেই নয়। বৃহস্পতির শুভত্ব বলে বোঝানো যাবে না। মানব জীবনে বৃহস্পতির এতটাই গুরুত্ব, এতটাই ভূমিকা পালন করে।
বৃহস্পতির শুভত্ব যদি আমরা বুঝতে পারি তাহলে তো সোনায় সোহাগা। আপনার জন্ম ছকের ভিতরে যদি বৃহস্পতি শুভ অবস্থায় থাকে না, আপনার মধ্যে জ্ঞান, ধর্ম, সুখ, শান্তি, অর্থ, বিবাহিত জীবনের সুখ, আপনার সন্তান সুখ কখনোই অভাব হয় না। বৃহস্পতি আমাদের জ্ঞানের কারক, প্রজ্ঞার কারক, ধর্মভাবের কারক। আপনার জন্ম ছকের ভিতরে যদি বৃহস্পতি শুভ অবস্থায় থাকে, আপনার ভিতরে যে জ্ঞান, যে সততা তৈরি হবে, নিষ্ঠা তৈরি হবে, তার দ্বারা জীবনটাকে আপনি সুন্দরভাবে গুছিয়ে নিয়ে মানে উঠাতে পারবেন এবং উন্নতির শিখরে অবশ্যই উঠতে পারবেন। এবং আপনার ভিতরে যে জ্ঞান মানে তৈরি হবে, সেই জ্ঞানের আলোয় আরেকজনকে যদি আপনি জ্ঞান দেন, পরামর্শ দেন, তাহলে আপনার পরামর্শে সেও দেখবেন সঠিক রাস্তা পাচ্ছে, দিশা পাচ্ছে, তার জীবনটাও আস্তে আস্তে সুন্দর হয়ে উঠছে। রাজা, আগের যুগে রাজা যারা ছিল তাদের উপদেষ্টা মানে পরামর্শদাতা এই বৃহস্পতির যারা জাতক হয়, শুভ বৃহস্পতি যদি হয়, সেই তারাই হয় উপদেষ্টা, মন্ত্রী, মিনিস্টারদের পরামর্শদাতা। কারণ জ্ঞান তার মধ্যে সবসময় সঠিক জ্ঞান বিরাজ করে, সঠিক পরামর্শ সে দিয়ে থাকে। যদি অশুভ হয় সে পাটটায় যাচ্ছি না, অশুভ ফলের বিষয়টি যেহেতু শুভ ফল এবং গোচরের ফল বলবো, তাহলে বৃহস্পতির শুভত্ব এতটা আমাদের জীবনে। এবং এই বৃহস্পতি কতগুলো ভাবকে মানে ভাবের কারক, কতগুলো ভাবকে সে প্রভাবিত করে। যদি আপনার জন্ম ছকের ভিতরে শুভ বৃহস্পতি হয়, তাহলে যে যে ভাবগুলোর কারক গ্রহ, যে যে ভাবগুলোকে প্রভাবিত করবে, সেই সেই ভাবের ফলগুলো অবশ্যই বৃহস্পতি দেবে, শুভ ফল দেবে। আর যদি আপনার জন্ম ছকের ভিতরে বৃহস্পতি যদি অশুভ অবস্থায় থাকে, দোষযুক্ত থাকে, যে যে ভাবে তার মানে আয়ত্তে থাকবে, তার সেই ভাবের কারক হবে, সেই সেই ভাবের ফলগুলো অবশ্যই মানে অশুভ ফল হবে, এটাই বিষয়। তাহলে বৃহস্পতি দেখেন কয়েকটা গুরুত্বপূর্ণ ভাবের কারক, দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ, কারো কারো মতে চতুর্থ ভাব। তাহলে দেখেন একটা মানে বিষয় লক্ষ্য করেন যে বৃহস্পতি দ্বিতীয় ভাবের কারক, দ্বিতীয় থেকে কি অর্থ, কিভাবে অর্থ ইনকাম করব আমি, জীবনে কতটা অর্থ আমার হবে, আপনার কথা বলার ধরন, কথার মধ্যে আপনার মাধুর্য থাকবে না কর্করতা ভাব থাকবে, আপনার ধৈর্য, আপনার খাদ্যাভ্যাস, সেই বিষয়টি বৃহস্পতির আন্ডারে। পঞ্চম ভাব আপনার প্রতিভা, আপনার সন্তান, প্রেম প্রণয়, সেই ভাবকেও কন্ট্রোল করবে এই বৃহস্পতি। সপ্তম ভাব আপনার বিবাহিত জীবন কেমন চলবে, আপনার পার্টনার, লাইফ পার্টনার কেমন হবে, তার সঙ্গে বনিবনা হবে তো, তার সঙ্গে আমার সুখ প্রাপ্তি হবে তো, সারাটা জীবন সুখ শান্তিতে কাটাতে পারবো তো এই লাইফ পার্টনারের সঙ্গে, সেটার দেখার বিষয় এই সপ্তম ভাব, সেটাকেও কন্ট্রোল করে এই বৃহস্পতি। আপনি বিজনেস করছেন, যে কোনো ব্যবসা বাণিজ্য করছেন, সেই জায়গাটাকেও কন্ট্রোল করে এই বৃহস্পতি। যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, সেই জায়গাটাকেও কিন্তু কন্ট্রোল করবে এই বৃহস্পতি। তারপরে নবম ভাব এর কারক ভাগ্য ভাব, যে ভাগ মানে ভাব থেকে আমরা ভাগ্যটাকে বিচার করে থাকি। আপনার ধর্ম, আপনার কতটা ধর্মে অগ্রসর হবেন, আপনার মধ্যে ভক্তি ভাব কতটা থাকবে, আপনারা কতটা সৎ মানুষ হবেন, প্রকৃত কেমন মানুষ হবেন, আপনার পিতা কেমন হবে, সেই জায়গাটাকেও কিন্তু প্রভাবিত করে এই বৃহস্পতি। তারপরের ভাব হচ্ছে একাদশ ভাব, যে ভাবটি সরি যে ভাবটি একাদশ ভাব আপনার সফলতার ভাব, আপনার সাকসেসের ভাব। আমরা যে কোনো কাজ করতে যাই না কেন, সব কাজেরই কি সফলতা আসে আমাদের? না।
সফলতার জায়গাটা আমার হাতের মুঠোয় নয়। কর্ম করার ক্ষমতা রয়েছে, কিন্তু সফলতার যে ফলটা সেটা কিন্তু আমার আয়ত্তে নেই। কর্ম করছি, সেই কর্মের যে ফল সেটা কি আমার আয়ত্তে? না। তাহলে সেই যে সফলতা কতটা পাবেন সেটারও কিন্তু হিসাব এই একাদশ ভাব থেকে। আপনি জীবনে কতটা সঞ্চয় করে যেতে পারবেন সেটাও কিন্তু দেখার বিষয় এই একাদশ ভাব। আপনার বড় ভাই বা দিদি যারা আছে তাদেরও বিচার্য ভাব এই একাদশ ভাব। আপনার বড় দিদি বা দাদার সঙ্গে সম্পর্ক কেমন হবে, তারা আপনার শুভ আকাঙ্ক্ষী কিনা, সে তারা আপনার ভালো চায় কিনা, সেটাও কিন্তু এই একাদশ ভাব থেকেই আমরা পেয়ে যাব। তাহলে একাদশ ভাব খুবই একটি গুরুত্বপূর্ণ ভাব। কতগুলো ভাব সেই বিষয়টিও কিন্তু কন্ট্রোল করে এই বৃহস্পতি। তাহলে একটা জিনিস ভাবার বিষয়, জীবনে একটা মানুষের জীবনে অর্থ, আপনার প্রেম প্রণয়, প্রতিভা, আপনার সন্তান, বিবাহিত জীবন, আপনার ব্যবসা, আপনার কর্ম, আপনার ভাগ্য, আপনার পিতা, আপনার ভাগ্যটা কেমন হবে, আপনার আয় ব্যয়, আপনি কতটা সঞ্চয় করে যেতে পারবেন, সব কয়টার কিন্তু কন্ট্রোল হচ্ছে এই বৃহস্পতি রাতে। যদি বৃহস্পতি আপনার জন্ম ছকের ভিতরে শুভ অবস্থায় থাকে তাহলে তো সোনায় সোহাগা এই ভাবগুলো থেকে যে যে বিষয় মানে ফলের কথা বললাম সবই শুভ ফল পাবেন। আর যদি অশুভ অবস্থায় থাকে তাহলে তো সেই সেই ভাবের অশুভত্ব আমাদের মেনেই নিতে হবে, ফল খারাপ হতে থাকবে। তাহলে বৃহস্পতি কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের জন্মছকের ভিতরে। এর গুরুত্ব এতটাই, যদি আপনার জন্মছকের ভিতরে যদি কোনো অশুভ যোগ থাকে না, সেই অশুভ যোগের সঙ্গে যদি আপনার জন্মছকের ভিতরে শুভ বৃহস্পতি থাকে, সেই শুভ বৃহস্পতির সঙ্গে যদি অশুভ যোগের কোনো সম্পর্ক তৈরি হয়, তাহলে সেই অশুভ যোগের নাশ ঘটাবে, সেই অশুভত্ব আর খুঁজেই পাবেন না। সবসময় আপনাকে রক্ষা করে চলবে।
এই বৃহস্পতির এতটাই গুরুত্ব। তাই তুলা রাশি, তুলা লগ্নের মানুষদের এই বৃহস্পতি কোন কোন দিক থেকে শুভ ফল দেবে সেটাই বলবো এখন। বৃহস্পতি আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি গোচর করবে আপনাদের নবম ভাবে। নবম আগেই বললাম ভাগ্য ভাব, সেখানে আসবে পনেরোই মে। সেই বৃহস্পতি আপনাদের নবমের থেকে তার পঞ্চম দৃষ্টি দেবে আপনাদের রাশিতে, সপ্তম দৃষ্টি দেবে আপনাদের তৃতীয় ভাবে এবং নবম দৃষ্টি দেবে আপনাদের পঞ্চম ভাবে। পঞ্চম ভাব আগেই বললাম, পঞ্চম ভাবের কারক এই বৃহস্পতি, আবার নবম ভাবেরও কারক। তাহলে সেই দুটো ভাবই কিন্তু এই বৃহস্পতির আন্ডারে। আবার এই বৃহস্পতি নবমে সবসময় শুভ ফলের কারক হয়। বৃহস্পতি জন্মকুণ্ডলিতে যখন দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশে অবস্থান করে তখনই গোচরে ওই বৃহস্পতি শুভ ফলের কারক হয়। তাহলে বৃহস্পতি আপনাদের নবম ভাবে থেকে শুভ ফল তুলবে, দৃষ্টি দেবে আপনাদের রাশিতে তৃতীয় এবং পঞ্চম ভাবে। তাহলে নবম থেকে আপনার ভাগ্যটাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। পিতার সঙ্গে সমস্যার সৃষ্টি হচ্ছিল, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তির মধ্যে পড়েছেন, সমস্যায় পড়েছেন, সেই জায়গাটাকে ঠিক করবে। ভাগ্যদেবী আপনার সঙ্গ দেবে। অনেকদিন থেকেই আপনারা সমস্যায় ভুগছেন এই তুলা রাশির মানুষেরা, অর্থনৈতিক, মানসিক নানান দিক থেকে সমস্যায় ভুগছেন, কিন্তু ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে পনেরোই মের পরে থেকে। এক কথায় ভাগ্যদেবী আপনার সঙ্গ দেবে, আপনার হাতে যথেষ্ট অর্থ আসবে। এক কথায় অর্থ বর্ষণ আপনার উপরে পড়বে, কিছুটা সুখ শান্তি সেটাও আপনি পাবেন। যে মানসিক ডিপ্রেশন, হতাশ হচ্ছিলেন, সেটা কোথায় চলে যাবে আপনি আপনি নিজেই বুঝতে পারবেন না। কারণ পঞ্চম দৃষ্টি আপনাদের রাশির উপরে দেবে। রাশি হচ্ছে আপনি নিজে, আপনার অস্তিত্ব, আপনার মন, আপনার মাইন্ড, আপনার দেহ, আপনার চিন্তন, দেহতত্ত্ব, সেটাকে কন্ট্রোল করবে এই বৃহস্পতি। অনেকদিন থেকে রোগ ভোগের মধ্যে অনেকেই পড়েছেন, মানসিক শান্তি পাচ্ছিলেন না, সেই জায়গাটাকে ঠিক ঠিক করবে এই বৃহস্পতি। সপ্তম দৃষ্টি দেবে আপনাদের তৃতীয় ভাব, পরাক্রম বৃদ্ধির ভাব, যোগাযোগ মাধ্যম বৃদ্ধি ঘটাবে। যারা এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন, হয়তো হতাশ হচ্ছেন, এক্সপোর্ট লাইনে সেরকম ব্যবসা হচ্ছে না, আবার ট্রাই করুন, পনেরোই মের পরে থেকে আশানুরূপ ফল পাবেন। দূরে কোথাও ভ্রমণের জন্য অনেক দিন থেকে চেষ্টা করছেন, হচ্ছে না, বিদেশ ভ্রমণ চেষ্টা করুন, এবার হয়ে যাবে। এক কথায় যোগাযোগ মাধ্যম আপনাদের ভালো হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, যোগাযোগ মাধ্যম বৃদ্ধি ঘটাবে, আপনার মানসিক বল বৃদ্ধি ঘটাবে, আপনার চেষ্টা করার মানসিকতা বৃদ্ধি ঘটাবে। শুধু এগিয়ে চলার মানে এগিয়ে যাওয়ার পালা, ধৈর্য ধরে এগিয়ে যান, পিছনের ভাবনা ছেড়ে দিন, যা হবার হয়ে গেছে, যা কষ্ট পেয়েছেন পেয়েছেন, এখন ভালো সময় আসছে, তাই আবার দৌড়ঝাঁপ শুরু করেন। এর জন্যই তো আপনাদের সামনে তুলে ধরি ভিডিওগুলো, যাতে আপনারা ফলো করে সেই রাস্তায় দৌড়ঝাঁপ বাড়িয়ে দেন, চেষ্টাটাকে বাড়িয়ে দেন, যাতে আপনারা শুভ ফল তুলতে পারেন। ছোট ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হচ্ছিল, তাদের সঙ্গে বনিবনা ঠিকঠাক হচ্ছিল না, দেখবেন সেটাও ঠিক হয়ে যাচ্ছে। নবম দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাব। আগেই বলি একটা কথা, যারা ইয়াং ছেলে মেয়ে যারা আছে, প্রেমের মধ্যে জড়িয়ে পড়েছ, সেখান থেকে আপনাদের তোমাদের হতাশ হচ্ছিলে তোমরা, তাদের বলবো ভালো সময় এসে গেছে, সেই প্রেম নিয়ে যে সমস্যা সেটা কেটে যাবে। যারা প্রেম করে বিয়ে করবে ভাবছে তাদের জন্য খুবই শুভ সময়, করতে পারো, কোনো রকম কোনো প্রতিবন্ধকতা আসবে না। তোমার প্রতিভার প্রকাশ তুমি ঘটাতে পারছো না, সেই জায়গাটাও প্রকাশ ঘটবে। পেট সংক্রান্ত বিষয়ে ভোগান্তির মধ্যে ছিলে, সেই জায়গাটাকেও রিলিফ পাবে। এক কথায় পঞ্চম ভাব, যাদের সন্তান আছে, সন্তান কথার অবাধ্য, বা সন্তান যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলুন এই সময়, পনেরোই মের পরে থেকে আবার ট্রাই করুন, ভালো সময়।
এক কথায় ভাগ্যদেবী আপনাদের সঙ্গ দেবে এই তুলা রাশি তুলা লগ্নের মানুষদের। অর্থ যথেষ্ট পরিমাণে আপনাদের হাতে আসবে, সেভিংসের পার্ট আপনাদের বেড়ে যাবে, সুখ শান্তি সমৃদ্ধি আপনারা পাবেন এই দু হাজার পঁচিশ পনেরোই মের পরে থেকে। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন আবার ঝাঁপিয়ে পড়ুন, দেখেন কর্মসংস্থান আপনার হয়ে গেছে। যারা নতুন কর্মে পা দেবেন ভাবছেন, চেষ্টা করুন, সফলতা আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। শুধু আপনার মধ্যে ধৈর্য ধরে আর হতাশ না হয়ে, পুরনো কথা না ভেবে, অতীতটাকে না ভেবে এগিয়ে যাওয়ার পালা আপনাদের এখন। এই হচ্ছে বৃহস্পতির গোচর ফল তুলা রাশি তুলা লগ্নের মানুষদের। মাথা ঠান্ডা রেখে আপনারা শুধু এগিয়ে যান, দৌড়ঝাঁপ আপনাকেই করতে হবে, সফলতা তবেই না পাবেন, আলস্য দূর করতে হবে। তাই সফলতা কিভাবে আসে সেটা একটু দেখেন এই দু হাজার পঁচিশ পনেরোই মের পরে থেকে। যাই হোক, আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। আরেকটা কথা বলবো, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। নমস্কার।